সোশ্যাল মিডিয়ার দিকে চোখ রাখলেই নানান ধরনের ভিডিও দেখা যায়। তার মধ্যে এমন কিছু ভিডিও রয়েছে যা আমাদের মনকে নিমেষেই ভালো করে দেয়। মনে হয় যেন সবকিছু ভুলে পাড়ি দিই সেই নতুন দেশে। আপনারও নিশ্চয়ই মাঝে মধ্যে এমনটা মনে হয়। তাহলে ভিডিওটি একবার দেখুন। যে কোনো অনুষ্ঠানেই ফুল লাগে, তাছাড়া ভালোবাসার মানুষকে আপন করতেও ফুলের কোনো বিকল্প হয় না। ফুলের অপরূপ সৌন্দর্য আমাদের মোহিত করে তোলে। তাছাড়া শিশুদের মতো ফুলও আমাদের মন ভালো করে দেয়। ফুলের নেশায় উন্মাদ হয়ে আমরা ছুটে চলি এ প্রান্ত থেকে ও প্রান্তে। কিন্তু জানেন কি, আপনার জেলাতেই রয়েছে ফুলের উপত্যকা। অবাক হচ্ছেন? এতদিন জানতেন না তো? আসুন, আজ এই ভিডিওতে আপনাকে সেই ঠিকানা দিচ্ছি। নদিয়া জেলার রানাঘাটের কাছে অবস্থিত চাপড়া গ্রাম। এই চাপড়া গ্রামকে বলা হয় বাংলার আরেকটি ফুলের উপত্যকা। একে অবশ্য দ্বিতীয় ক্ষীরাইও বলা হয়ে থাকে। এখানে এলে আপনাদের যত দূর চোখ যাবে দেখবেন বিঘার পর বিঘা মাঠ শুধু ফুলের চাদরে মোড়া। রংবাহারি ফুল আপনার চোখ ধাঁধিয়ে দেবে। বিভিন্ন ফুলের গন্ধে গোটা চাপড়া গ্রাম যেন ম ম করে। রজনীগন্ধা, মোরগ ঝুটি, গাঁদা, গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, জারবেরা, বেবি ফুল, সর্ষে ফুল, এস্টার, গন্ধরাজ, কি ফুল নেই চাপড়ায়? এক কথায় ফুলের নৈসর্গিক সৌন্দর্যের পীঠস্থান বলা যেতে পারে এই গ্রামকে। আরও একটি তথ্য আপনাকে দিচ্ছি, সেটা হলো পশ্চিমবঙ্গের মধ্যে রজনীগন্ধা ফুল চাষে দ্বিতীয় স্থানে রয়েছে এই চাপড়া গ্রাম। প্রায় সারা বছর ধরে এখানে রজনীগন্ধা ও গাঁদার চাষ হয়। তবে গোলাপ চাষের জমিও দিনের সঙ্গে পাল্লা দিয়ে ধীরে ধীরে মাইল বাড়িয়ে চলেছে। দাবি করা হয় যে নদিয়ার সবচেয়ে ভালো মানের গোলাপ এখানেই পাওয়া যায়। আভিজাত্যে ভিন রাজ্যের গোলাপকে টেক্কা দেয় এখানকার লাল রঙের মিনি কুইন গোলাপ। বর্তমানে বহু লোকজন এখানে আসছেন ফুলের সৌন্দর্য উপভোগ করতে। আর শীতকালে তো কথাই নেই, প্রকৃতি এখানে যেন নতুন রূপে ধরা দেয়। ধীরে ধীরে পর্যটন কেন্দ্র হয়ে উঠছে ফুলে মোড়া এই গ্রাম।